আসসালামু আলাইকুম। আমরা যে টপিকসটা আলোচনা করব সে টপিকসটা হচ্ছে যে আমাদের পিসিতে অনেক সময় উইন্ডোজ দেওয়ার পর বা নর্মালি চলতে চলতে দেখা যাচ্ছে যে আমাদের পিসিতে পেন ড্রাইভের ড্রাইভ শো করে না। সো কিভাবে এই প্রবলেমটি সলভ করা যায় সেটি আমরা আলোচনা করব। আমরা অ্যাট ফার্স্ট আমাদের পিসিতে পেন ড্রাইভটি ইন করাইলাম। এখানে দেখেন আমাদের পেন ড্রাইভ ইনের সাউন্ডটা হয়েছে। সো এখানে আমরা ড্রাইভে ক্লিক করে দেখি, এখানে দেখেন যে আমাদের পেন ড্রাইভে যে ড্রাইভটি আছে সেখানে এটা শো করতেছে না। আমরা ডিস্ক ম্যানেজমেন্টে দেখি, এখানে দেখেন যে রিমুভাল ডিস্ক, অর্থাৎ এখানে শো করছে বাট এখানে কোনো ড্রাইভ শো করতেছে না। সো কিভাবে সমস্যাটি সমাধান করা যায় সেটি আমরা আলোচনা করব। এখান থেকে আমরা দিস পিসিতে রাইট বাটন ক্লিক করি, এখান থেকে show more option, manage, manage থেকে আমরা ডিস্ক ম্যানেজমেন্ট এই অপশনে ক্লিক করি। এখানে দেখেন আমাদের ড্রাইভটি এখানে ড্রাইভটি শো করছে। এখানে আমরা এই ড্রাইভের উপর মার্ক করে রাইট বাটন ক্লিক করি, change drive letter and path এই অপশনে ক্লিক করি। এখান থেকে আমরা অপশনে ক্লিক করি, কারণ আমাদের এখানে ড্রাইভ পাথ সিলেকশন করা নাই। সো এখান থেকে অটোমেটিক ই ড্রাইভ নামে শো করছে। সো আমরা এটাকে সিলেক্ট করে নিলাম, কারণ সি এবং ডি অটোমেটিক এসএসডি এবং এইচডিডিতে সেটা সিনক্রোনাইজ হয়ে গিয়েছে। এখন দেখেন আমাদের একটা নোটিফিকেশন আসছে এবং আমাদের পেন ড্রাইভের ভিতরের ফাইলগুলো এখানে চলে আসছে। এখান থেকে আমরা দেখেন এখান ড্রাইভ এখানে শো করছে। সো আমাদের মেইন যে হার্ড ডিস্ক আর এসএসডি সেখানে আমরা দেখি। এখন দেখেন আমাদের পেন ড্রাইভটি এখানে শো করেছে।